আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তা হচ্ছে ডায়াবেটিস। আপনারা জানেন ডায়াবেটিসকে বলা হয় সকল রোগের জননী। তাই আমাদের অনেকেরই ডায়াবেটিস হলেও আমরা অনেকেই টেস্ট না করার কারণে জানতে পারি না, কিন্তু আমাদের প্রত্যেকেরই উচিত ডায়াবেটিস টেস্ট করা। কিন্তু আজকে আপনাদের জানাবো যে শুধু কি মিষ্টি খেলেই ডায়াবেটিস হয়? আমরা কিন্তু অনেকেই বুঝি যে এই মিষ্টি খাওয়া যাবে না, মিষ্টি খেলেই ডায়াবেটিস হবে। তাই আজকে তাদের জন্য যে শুধু কি মিষ্টি খেলেই ডায়াবেটিস হয়, চলুন জানা যাক। বর্তমান বিশ্বের মাথা ব্যথার বিষয় হয়ে দাঁড়িয়েছে ডায়াবেটিস। বয়স বাড়লেই যে ডায়াবেটিস হবে এই ধারণা থেকে বের হওয়ার সময় এসে গেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে তরুণদের মধ্যে এই রোগ দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে। তবে ডায়াবেটিস রয়েছে শুনলেই অনেকের মন বা মনে যে প্রশ্ন সহজে আসতে পারে সেটি হচ্ছে, আমি তো এত মিষ্টি খাই না, তাহলে কি ডায়াবেটিস হতে পারে? এই ধারণা দুই একজনের নয়, মানে অনেকেরই একটা ধারণা যে আমি তো মিষ্টি খাই না, তাহলে আমার ডায়াবেটিস কেন হবে? একটা বড় অংশই এমনটা মনে করেন। শুধু মিষ্টি খেলেই যে ডায়াবেটিস হবে এই ধারণাকে ভুল বলেছেন বিশেষজ্ঞরা। তাদের মতে টাইপ-২ ডায়াবেটিস রয়েছে এমন অনেকেই দ্বিধায় ভোগেন যে কিভাবে তাদের টাইপ-২ ডায়াবেটিস হলো। রক্তে শর্করা পরিমাণ থাকলে সেটি টাইপ-২ ডায়াবেটিসের উপসর্গ। বিষয়টি ভালো করে শুনুন। রক্তে শর্করার পরিমাণ থাকলে সেটি টাইপ-২ ডায়াবেটিসের উপসর্গ। তার মানে এই নয় যে কেউ অতিরিক্ত খাবার খান বলেই টাইপ-২ ডায়াবেটিস হয়ে থাকে। পুষ্টিবিদদের মতে টাইপ-২ ডায়াবেটিসের মূল শত্রু ইনসুলিন প্রতিরোধ। ইনসুলিন প্রতিরোধের কারণে লিভার বা লিভারে ফ্যাটি অ্যাসিড তৈরি হতে থাকে, পাশাপাশি মাংসপেশির কোষেও সমস্যা তৈরি হয়। ফলে সক্রিয়ভাবে রক্ত থেকে গ্লুকোজকে কোষ অবধি পৌঁছাতে দিতে পারে না। ইনসুলিন প্রতিরোধের তিন প্রধান কারণ।
এক হচ্ছে বিশৃঙ্খলা জীবনযাপন, অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার গ্রহণ ও অতিরিক্ত ক্যালোরি গ্রহণ করা। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।